শুভ সকাল বন্ধুরা, একটা নতুন দিন একটা নতুন সকাল নিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো বাপের বাড়িতে আছি আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বাপের বাড়ির এখানে ঠিক পেছন সাইডে মানে মাঠের দিকটা একটা আশ্রম আছে, মানে পাগলচাঁদের আশ্রম, শ্রী শ্রী পাগলচাঁদের যে আশ্রম আমাদের এখানে হরিচাঁদ মতে, সেই আশ্রমেই আজকে তোমাদেরকে নিয়ে যাব। তো আমার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির পেছনের এই আশ্রমটা তোমরাও দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকে শুধু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আমার বোন, মেয়ে, ঠাকুমা এবং বোনের আরও তিনটে বান্ধবী, তারা সবাই মিলে আমরা যাচ্ছি এই আশ্রম দেখতে। আমাদের বাড়ির এত কাছে থাকা সত্ত্বেও প্রায় 5-7 বছর হয়ে গেল আমার এই আশ্রমে আসা হয়ে ওঠেনি। কিন্তু আগে প্রচুর আসতাম, অনুষ্ঠান হতো, ফাল্গুন মাসের 15 তারিখে এখানে অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠানে প্রচুর লোকজন হতো, মেলা হতো, সেইগুলো আমরা দেখতাম, তো খুব মজা ছিল। আর এই যে আগে কিন্তু এখানে পুরো খেতে ভর্তি ছিল, জাস্ট মাঠের মধ্যে আশ্রমটাই ছিল। কিন্তু এখন বর্তমানে দেখছি প্রচুর বাড়ি হয়ে গেছে, মানে মাঠের থেকে বাড়ির সংখ্যাই বেশি। আর ওই দূরে দেখতে পাচ্ছ বাঁশবাগান, ওই বাঁশবাগানটা হচ্ছে আমাদের বাঁশবাগান, আর ওখানেই হচ্ছে আমাদের বাড়ি। তো এইটুকু ডিস্টেন্স, তাও আসা হয়ে ওঠে না। তো এখানে আজকে মন করলো তাই চলে আসলাম। আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো আমাদের আশ্রমটা। তো আগে অন্যরকম ছিল, এখন কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে আশ্রমটা। আমি দেখে অবাক হয়ে গেছি, পুরো চেঞ্জ। এই যে আমরা ঢুকছি এখন নাট মন্দিরে, আর নাট মন্দিরে প্রবেশ করার পরে দেখলাম আরও অন্যরকম। মানে আগে এটা পুরো একটা মাটির ঘর ছিল, পুরো বড় করে মাটির ঘর ছিল আর পাটকাঠির বেড়া দিয়ে তৈরি ছিল, টিনের চাল। আর এখন এটা সম্পূর্ণ পাকাপোক্ত হয়ে গেছে পুরো মন্দিরটা। তো বেশ ভালো লাগছে, অন্যরকম লাগছে, পুরোনো স্মৃতিগুলো একটু একটু মনে পড়ছে। আর এখানে হচ্ছে যে মানে বিগ্রহগুলো ছিল, মানে মূর্তিগুলো ছিল ভগবানগুলো, তাদের মূর্তি একটাও নেই, সমস্তটা এখন ফটো দেওয়া রয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম ঠাকুমাকে সেইগুলো কোথায় গেল, মানে হরিচাঁদ, শান্তিমাতা, তাদের আরও যে স্ত্রীগণ তারা ছিল, তো একজনেরও মানে মূর্তি নেই, সবার এখন ফটো রাখা আছে। বললো যখন ঘরটা তৈরি হচ্ছিল ওই জন্য মূর্তিগুলোকে বিসর্জন করা হয়েছে, তো ওই জন্য ফটো রাখা হয়েছে, আবার মূর্তি তৈরি করা হবে। আর আমাদের যে পাগলচাঁদ, তার বংশধর যে বর্তমানে আছে, মানে আমরা পাগলচাঁদ বলে যাকে এখন জানি, মামা হয় আমাদের, তো সেই মামাই নিজে হাতে তৈরি করে কিন্তু মূর্তিগুলো। তো সেই মামার সঙ্গেও দেখাবো। মামা এখন একটু অপারেশন হয়েছে, ওই জন্য মামা একটু মানে রেস্টে আছে। আর এখানে চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ভেতরে এই, আর যখন মেলা হয় তখন কিন্তু প্রচুর লোকজন হয়। আর যে বর্তমান বংশধর মানে পাগল মামা, সেই মামাই হচ্ছে দেখো তৈরি করে এগুলো সমস্ত কিছু নিজের হাতে। একটা রথ তৈরি করেছে। আর এখানে সমস্ত কিছু পুজো ছোট ছোট করে হয়, কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, মানে সমস্ত পুজো করে থাকেন। আর এখানে হচ্ছে এখন পুরো ঘরে ভর্তি হয়ে গেছে, যেটুকু জায়গা সমস্তটাই দেখছি ছোট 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 কাঁচা ঘরগুলো টিনের ঘর দিয়ে ভর্তি। আর প্রচুর শিষ্যগণ এখানে আসে এবং থাকে, তারাই সমস্ত দেখাশোনা কাজকর্ম সব কিছু করে। আর বেশিরভাগ শিষ্য কিন্তু bangladesh থেকে আসে, এই দেশেও প্রচুর আছে আর bangladesh এও প্রচুর আছে। তো এই মামার বিস্তার কিন্তু অনেক দূর। আর এটা হচ্ছে পুরো ফিলিংস আসবে bangladesh এর মতন, মানে ছোটো ছোটো সেই রকম ঘর, কেন তারাই বেশি এখানে এসে থাকে। আর আগে দেখতাম bangladesh থেকে এখানে এসে অনেকে পড়াশুনো করতো, তো সমস্ত কিছুই। তো এখানে অনেক রকম পাখি পোষা হয়েছে, তো তার মধ্যে এখন বর্তমান টিয়াটাই দেখছি, বাদবাকি খাঁচাগুলো এখন খালি আছে। আর ঘরগুলো দেখতে পাচ্ছ একদম মাটির তৈরি, পুরো মানে কাঁচা, মানে সমস্তটা কিছু। আর এখানে সবার ফটো লাগানো আছে, আমাদের মামা যে তারও আছে এবং তাদের বিভিন্ন রকম বংশধর তাদেরও ফটো এখানে দেওয়া আছে। আর এই যে পেছন সাইডে আবারও মাঠ, তো চারিদিকটা মাঠ, মাঝখানে ছিল হচ্ছে আশ্রমটা, কিন্তু এখন দেখছি মাঠের সাইড দিয়ে অনেক বাড়িও হয়ে গেছে। তো এই মাঠে অনেক স্মৃতি জমে আছে, মানে ছোটোবেলার প্রচুর প্রচুর স্মৃতি। তো সেগুলো একটু মনে করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখছি সবটাই চেঞ্জ, মানে অন্যরকম পুরো। তো এখন আর সেই ফিলিংসটা আসছে না ততটা, কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার সখীগণরা যদি থাকতো তাহলে আরও অনেক ভালো লাগতো, কিন্তু তারা এখন কেউ নেই আমার সঙ্গে, আমি একাই আছি। আর এই সাইডটাও পুরো মাঠে ভর্তি হয়ে গেছে। আর মামা এই নৌকাটাও নিজেই বানিয়েছে। এখানে আর একটা নিউজ বেশ ভাইরাল হয়েছিল গত বছর, এরা প্রথমবার গরুকে স্বাদ খাইয়েছিল। তো এই হচ্ছে সেই জায়গাটা। আর এখানে দেখবে উনুন, অনেক উনুন আছে, যেই উনুনে অনুষ্ঠানের সময় সম্পূর্ণ রান্না হয় উনুনে। আর আগে আরও অনেক বেশি ছিল, কিন্তু এখন এই কটাই দেখছি। তো এই ছিল আমাদের ছোট্ট একটা আশ্রম, আমার ছোট্ট একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।